আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাত। সবাই কেমন আছেন? ভালো আছেন? আশা করছি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে আপনারা সবাই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে আপনারা সবাই ভালো আছেন। যে আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়ায় এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে ভালো আছি। যে বিষয়টি আমি আজ সবাইকে জানাতে চাই যে, যেহেতু আমরা কথা বলতে অনেক কষ্ট হয় আমাদের, তাই যারা আমাদের সাথে কথা বলেন বা আমরা আপনাদের কাছে যাই, তখন আপনারা আমাদের কথা আগে শুনবেন প্লিজ। মানে বলতে চাচ্ছি যে আপনারা আমাদের কথার ভিতর দিয়ে আপনারা কোনো কথা বলবেন না, কারণ আমরা যখন কথা বলি, যখন আমাদের কথা বলার সময় জড়তা ছুটে যায়, তখন যদি আপনারা কথা বলেন তাহলে আমাদের নতুন করে আবার জড়তা শুরু হয়। তাই বলতে চাচ্ছি যে যদি আপনারা আমাদেরকে ভালোবাসেন, অর্থাৎ যারা বাক প্রতিবন্ধী, অর্থাৎ যারা আমার মতো কথা বলে, তাদের সাথে যখন আপনারা কথা বিনিময় করবেন, তখন একটি জিনিস খেয়াল করবেন যে তারা যেন আপনার কথায়, তারা যেন আপনার ব্যবহারের কারণে তারা যেন কষ্ট না পান। কারণ আমি বলতে চাচ্ছি যে তারা যদি কষ্ট পান, তাদের মন থেকে যদি কোনো দোয়া আসে, যদি কোনো খারাপ দোয়া আসে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তা কবুল করার অনেকটাই সম্ভাবনা আছে, কারণ তারা ওই সময় মজলুম হয়ে যায়। তাই বলছি, যখন আমরা আপনাদের সাথে কথা বলবো তখন আপনারা একটু ধৈর্য সহকারে বোঝার চেষ্টা করবেন। আর যদি আপনারা আমরা যখন কথা বলি তখন যদি আপনারা নীরব হয়ে মনোযোগ দিয়ে কথা বলেন তাহলে আমরা খুশি হব। যদি আপনারা চান যে আমরা, যদি আপনারা চান, যদি আপনারা চান যে আপনারা আমাদেরকে নিয়ে হাসি ঠাট্টা করবেন, করতে পারবেন, সমস্যা নেই, কিন্তু প্লিজ কেউ আমাদের সামনে এইসব করিয়েন না, কারণ আমরা এতে অনেক কষ্ট পাই। যেহেতু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিয়ামত এটা, যেহেতু আপনারা সুন্দর করে কথা বলতে পারেন, আর যেহেতু আমরা সুন্দর করে কথা বলতে পারি না, যদিও কেউ কেউ আছে এরকম যে তারা আমাদের কথা শুনে অনেক কষ্ট পায়, তাদের জন্য দোয়া করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন তাদেরকে আরও নেক হায়াত দান করেন, আমিন। আর যারা আর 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 যারা আমাদের কথা শুনে খারাপ খারাপ মানে আর কি খারাপ লাগে, তাদেরকেও যেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নেক হায়াত দান করেন। এবং যারা মানে বলতে চাচ্ছি যে এবং যারা এবং যারা এবং এবং যারা এবং যারা এবং যারা এবং যারা আমাদের কথার শোনার পর হাসি ঠাট্টা করে, মানে সে কেমন করতে, সে কথা বলার সময় কেমন করতেছে এই সেই বলে, সে হাসি ঠাট্টা করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন তাদেরকে বুঝ দান করেন এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চাইলেই সব পারেন, এটা সব সময় মাথায় রাখবেন। যেহেতু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এরকম বানিয়েছেন, হয়তো আপনাদেরকেও এরকম বানাতে পারেন। তাই একটু সুন্দর করে তাদের সামনে থাকার চেষ্টা করবেন। আর যদি হাসি তামাশা করতে হয় তাহলে আমাদের থেকে দূরে গিয়ে হাসি তামাশা করবেন, সমস্যা নেই। আর যদি আপনারা যদি আমাদের কথা শুনে যদি আপনারা যদি হাসেন, তাহলে মনে রাখবেন যদি আমাদের থেকে যদি কোনো দোয়া যায়, কিছু করার নেই। যদিও আমি যেহেতু আমি যদিও সবাইকে মাফ করে দেই, কিন্তু সবাই এক না, কারণ সবাই কষ্ট সহ্য করতে পারে না। মানে আর কি আমিও ছোটোবেলায় অনেকজনকেই অনেক কিছু বলে ফেলেছি, যেহেতু ছোটোবেলায় এতটা বুঝ হয়নি, তাই সবাই চেষ্টা করবেন যে সে ছোট হোক বড় হোক, তাহাকে কেউ এরকম কষ্ট দিয়েন না যে সে কষ্ট পায়, সে নীরবে গিয়ে কান্নাকাটি করে। যদিও আমার এখন কান্নার জন্য হচ্ছে, মন চাইতেছে কাঁদতাম কাঁদতাম, কিন্তু পারতেছি না। সবাই আমার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে খাস করে দোয়া করবেন। আর যে কথাগুলো আমি বলেছি সেই কথাগুলো সব সময় পালন করার চেষ্টা করবেন। সবাই আমার জন্য দোয়া করবেন। অবশেষে আবারও বলছি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। সবাইকে ধন্যবাদ। স্টপ।